আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমাদের ভিডিওগুলো আপনারা যারা দেখছেন নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমাদের একটি আবেদন থাকবে, আপনারা হচ্ছে এই ভিডিওগুলো আপনাদের পরিচিত পরিজন যারা কুরআন সম্পর্কে জানার এবং বোঝার আগ্রহ পোষণ করে তাদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন তারাও সহজে খুব সুন্দরভাবে সহিশুদ্ধভাবে কুরআন তেলাওয়াত শিখতে পারে। তো আমরা শুরু করছি। আজকে আমরা সূরাতুল হুমাযা শিখব। গত পর্বে আমরা সূরাতুল আসরি শিখেছি। তো সূরাতুল হুমাযা আয়াত সংখ্যা হচ্ছে 9, রুকু হচ্ছে 1টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল হুমাযাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বে প্রতিটি হরফের আলাদা আলাদা করে বানান এবং উচ্চারণ করে পড়েছি। প্রথমে তেলাওয়াত, তারপর বানান করেছি। তো আজকে আমি বানানের একটি পদ্ধতি দেখাবো, যে পদ্ধতি সম্পর্কে আমরা কায়দার মধ্যেও আলোচনা করেছি। সেই পদ্ধতি হচ্ছে যে, যেমন আমরা গত পর্বে বানান করেছি, আমি যদি একটু আসরি থেকে দেখাই, ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস, রজের রি, ওয়াল আসরি, এইভাবে বানান করেছি। তো এটা হচ্ছে একদম বেসিক লেভেলের বানান, এটা আমরা কায়দার মধ্যে তো শিখেছি। তো এই বানানটা আমরা যেটা করব, এখানে যদি সূরা হুমাযার মধ্যে বলি, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াই লুল, লাম জের লি, ওয়াই লুল লি। আমরা এইভাবে বানান করব না। আমরা যেটা করব, বানানটা আমরা মনে মনে করে ফেলবো, শব্দ দেখার সাথে সাথে মনে মনে বানান করে ফেলবো, আমরা উচ্চারণটা বলার চেষ্টা করব। হ্যাঁ, যেমন ওয়াই লুল লি কুল লি হু মা হুমা জা হুমা জা তিল হুমা জা তিল লু হুমা জা তিল লু মা জা তি হুমাজাতিল লুমাজাতি। এই যে বানান, হ্যাঁ, আমি শুধু উচ্চারণ বানানটা করি নাই, বানানটা মনে মনে করে ফেলেছি, শুধু উচ্চারণটা পড়ছি। আবার যদি বলি ওয়াই লুল, ওয়াই লুল লি, ওয়াই লুল লি কুল লি, ওয়াই লুল লি কুল্লি, এইভাবে যদি আপনারা পড়েন, অর্থাৎ প্রত্যেকটা হরফের আলাদা আলাদা উচ্চারণ। তারপর হু মা হুমা জা হুমাজা তা তিল হুমাজাতিল লু মা হুমাজাতিল লুমা জা হুমাজাতিল লুমাজা তি হুমাজাতিল লুমাজাতি। আর যখন আমরা অক্ফ করব হুমাজাতিল লুমাজাহ, অর্থাৎ এই গুলতা হা উচ্চারণ হবে। এটা আমরা মনে রাখবো, যখন এই গুলতা, এটাকে গুলতা বলা হয়, এই গুলতার উপর কখনো আমরা অক্ফ করলে সেই গুলতা আমরা হা উচ্চারণ করব। যখন অক্ফ হবে তখন এই গুলতা হা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমরা উচ্চারণ শুধু উচ্চারণ করে পড়লাম, বানান করলাম না। হ্যাঁ, বানানটা আমরা মনে মনে করে ফেলবো, শুধু উচ্চারণটা পড়বো। এইভাবে আমরা ট্রাই করব, কারণ আমরা বানানটা সবাই বুঝি, যেহেতু কায়দাটা আমরা পড়ে আসছি। এইভাবে আমরা সূরাটা শেষ করব। আচ্ছা, এইভাবে পড়ার পর পূর্ণ একটা আয়াত শেষ হওয়ার পর পূর্ণ আয়াতটা আবার কয়েকবার পড়ব। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, এইভাবে আমি একবার পড়ে দিলাম, আপনারা হচ্ছে বারবার এভাবে প্র্যাকটিস করবেন। তারপর আল্লাযী, আল্লাযী, এই যে এখানে আলিফ আছে কিন্তু আলিফের মধ্যে কোনো হরকত নেই, এখানে আমরা মনে মনে জবর ধরে নিব। হ্যাঁ, আচ্ছা, তারপর যা মা জামা আ জামা আ মা জামা মা লাউ ওয়া লাউ ওয়া আদ দা আদ্দা দা আদ্দাদা হু জামা মা লাউ ওয়া আদ্দাদাহু। আর এখানে আমরা ওয়াকফ করলে এই হাটা সাকিন উচ্চারণ হবে, ওয়া আদ্দাদাহ, এরকম। তো এইভাবে আমরা হরফান পড়লাম। এখন পূর্ণ আয়াত একসাথে আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ, এইভাবে আমরা একদম শেষ পর্যন্ত, আয়াতের শেষ পর্যন্ত চেষ্টা করব। এখন আমি পূর্ণ আয়াতটা পড়ে দিচ্ছি সূরা পর্যন্ত। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদা। এ হচ্ছে পূর্ণ আয়াত। অর্থাৎ আপনাদের যখন বানান করা হয়ে যাবে তখন আপনারা পূর্ণ আয়াতগুলো এভাবে তেলাওয়াত করবেন। আর এই পদ্ধতি যাদের কাছে অস্পষ্ট মনে হচ্ছে তারা বানান করতে পারেন। আর যদি আপনাদের প্রয়োজন মনে করেন যে বানান করে পড়লে আপনাদের জন্য সুবিধা, তাহলে আমরা আরো বেশ কয়েকটি পর্ব ইনশাল্লাহ বানান করে তৈরি করব। একবারে প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা আয়াত সূরা শেষ পর্যন্ত, প্রয়োজনে একটা সূরা বড় হলে, ভিডিও বড় হয়ে গেলে আমরা পর্ব আকারে করব, কোনো সমস্যা নেই। তো আপনারা আমাদেরকে জানাবেন যে আপনাদের কিভাবে সুবিধা হচ্ছে বুঝতে, ওইভাবে ইনশাল্লাহ আমরা ভিডিওগুলো তৈরি করব। তো আজকে এই পর্যন্ত। আগামী পর্বে আমরা সূরা ফিল সম্পর্কে ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।